আচ্ছা, আমরা এখানে বুয়েট বাদে অন্যান্য যে ইউনিভার্সিটির স্টুডেন্টরা আছি, রুয়েট, কুয়েট, কুয়েট এবং অন্যান্য যেগুলো ভার্সিটির আছি আমরা, রাস্ট এসেছে, ফার্স্ট এসেছে, গোপালগঞ্জ এসেছে, তো সবার যারা আছি সবার জন্য, সবার উদ্দেশ্যে বুয়েটিয়ান ভাইদের পক্ষ থেকে একটা ঘোষণা আছে, আমাদের কারো আজকে ফেরত যাবার প্রয়োজন নেই। বুয়েটের ভাইরা তাদের হলে আমাদের সবার জন্য থাকার ব্যবস্থা করবে। বুয়েটের প্রত্যেকটা ভাই আমাদেরকে জানিয়েছেন, প্রত্যেকটা মানুষের যারা বাইরে থেকে এসেছে, ঢাকার বাইরে থেকে এসেছে, প্রত্যেকটা মানুষকে তাদের হলে থাকার ব্যবস্থা করে দিবেন এবং প্রয়োজনে তারা খাবারের ব্যবস্থা করে দেবেন ইনশাল্লাহ। খাবারের ব্যবস্থা, সুস্পষ্ট ব্যবস্থা থাকবে। তো সকলে যারা আছেন, যাদের এখনো থাকা খাওয়ার ব্যবস্থা হয় নাই, তারা এখানে মাইকের পাশে বুয়েটের ভাইদের সাথে যোগাযোগ করবে। এছাড়াও আপনাদের গ্রুপগুলোতে বুয়েটের ভাইদের প্রতিনিধিদের, প্রত্যেকটা হলের প্রতিনিধিদের একটা লিস্ট গেছে, সেখান থেকে আপনারা জানতে পারবেন কার সাথে যোগাযোগ করতে হবে, কোথায় যোগাযোগ করলে আপনারা থাকার ব্যবস্থা হতে পারে।
এদিকে রাস্তা
সেই জিনিসগুলো জানিয়ে রাখলাম। আমরা দেখতে পেলাম কিছুদিন আগে আমাদের বুয়েটের এক ভাইয়ের কথা বললো যে তার হাতের এক পাশ থেকে কেটে আরেক পাশ দিয়ে বের হয়ে গেছে।
ওই দিন ইতে গেলাম, ওই দিন ইতে গেছিলাম বুঝছেন, ওই তৌহিদ আফ্রিদির কোর্টে উঠাইছে, পরে কোর্টে গেলাম, তৌহিদ আফ্রিদির কোর্টে উঠাইছে, পরে কোর্টে গেলাম, পরে খালাই দিয়ে এমনি লাইভ আলাই দিয়ে দিছি।
তার খুবই ক্রিটিক্যাল অবস্থায় রয়েছে, কিভাবে সার্জারি করবে সেটা যাচ্ছে। আমাদের এতগুলো ভাইয়ের উপর যে আক্রমণ হলো, ভাইরাল।
ও এই আলাই দিয়ে এমনি লাইভ আলাই দিয়ে দিছি, না আমি এমনি দিতে যাই, ওই আমগুলো এমনি কথা কয় আর এমনি লাইভ চলে।
আমার জুনিয়র রিপন নেতৃত্বে ছিল, তার হাতে বিদ্ধ হয়ে চারটা সেলাই লেগেছে।
এই চ্যানেলে তেমন ভিউ পায় না বুঝছেন। ভালো একটা ভিউর চ্যানেল হলে নিজেরটা দিয়ে নিজে কাম
তার এই অবস্থা, সেখানে তাকে চারটা সেলাই দেওয়া লেগেছে। তো তার
আমার পরিকল্পনা তো এগুলো না, আমার পরিকল্পনা আমি গভর্নমেন্ট জবে ঢুকে যাবো, যেমনি হোক সুযোগ পাই এমন মাত্র ধাপ করে ঢুকে যাবো। তাই না আমি তাকাবো না।
আমার ভাইয়েরা যারা আন্দোলনের ভেতরে
টাকা ঢুকছে পাঁচশো উড়াইতে হইবো। আর লাইভ কাটুম না টাকা উড়াবো।
তারা ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে। তারা এই লোক তারা
হোক দশটার মতো কি একটু কথা কন, কন না। দুজন আইছে, দুজন। সুপ্রিয় দর্শক, স্বচ্ছতার খবরের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি ইমান হোসেন নিশাত। আপনার আজকে আপনাদেরকে জানিয়ে রাখি যে ঠিক গতকাল থেকে কিন্তু বুয়েটের শিক্ষার্থীরা কিন্তু আন্দোলন করে যাচ্ছেন এবং তারা কিন্তু গত পরশুদিন আন্দোলন করেছেন এবং পরবর্তীতে কিন্তু তারা আজকে এগারোটা থেকে কিন্তু আন্দোলন বিক্ষোভ কর্মসূচি পালন করেন এবং পরবর্তীতে কিন্তু তারা আজকে ঠিক এগারোটা থেকে কিন্তু শাহবাগ চত্বরে অবস্থান নেন এবং পরবর্তীতে কিন্তু তারা ধীরে ধীরে কিন্তু হোটেল ইন্টারকন্টিনেন্টালের দিকে আগান এবং পরবর্তীতে দুপুর দেড়টার সময় কিন্তু তারা যমুনার অভিমুখে প্রবেশ করার চেষ্টা করেন এবং পরবর্তীতে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু তাদেরকে বাধা সৃষ্টি করেন এবং পরবর্তীতে তারা কিন্তু প্রবেশ করতে পারে না এবং তা পুলিশ কিন্তু পরবর্তীতে কিন্তু সাউন্ড সাউন্ড গ্রেনেড এবং কিন্তু তারা কিন্তু কথা বলাতে বাধা নাই, লন না একটু কথা বলি। আপনি তো আমার থেকে ভালো ইনফরমেশন জানেন। এবং পরবর্তীতে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু তাদের উপরে কিন্তু সাউন্ড গ্রেনেড এবং কিন্তু জল কামান নিক্ষেপ করেন এবং পরবর্তীতে তারা পিছনে কিন্তু তারা আজ সচিব যে শাহবাগ চত্বরটি রয়েছে শাহবাগ চত্বরে কিন্তু তারা অবস্থান নেন এবং তারা কিন্তু এখনো যে শাহবাগ চত্বরে অবস্থান নিয়েছেন সেক্ষেত্রে এবং কিন্তু পরবর্তীতে কিন্তু এখন পর্যন্ত কিন্তু তারা যে শাহবাগ চত্বরের যে চারিদিকে যে রাস্তাগুলো রয়েছে তারা কিন্তু এই রাস্তাগুলো কিন্তু ব্লকেট করে রাখেন। এবং পরবর্তীতে কিন্তু আপনাদের জানিয়ে রাখি যে সর্বশেষ খবর সেটি হচ্ছে যে শাহবাগ তাদের যে বোর্ডের শিক্ষার্থীরা রয়েছেন তাদের কিন্তু এগারো জন প্রতিনিধি দল কিন্তু তারা কিন্তু বৈঠকে বসেছেন এবং এই বৈঠকে কিন্তু এখনো চলমান রয়েছে এবং তারা কিন্তু এই বৈঠক শেষে কিন্তু তারা জানাবেন যে কি পরিস্থিতি।
আমরা সবাই রাজপথে থেকে এই ফ্যাসিস্ট সরকারের বিনাশ দিয়ে কিন্তু আমরা ক্ষমতা বসেছি, ঠিক না? এই ইন্টারিম সেনারা এখন আমাদের সাহেবের হাত দেয়। এদেরকে আমরা ক্ষমতা ক্ষমতায় বসিয়েছি, এদেরকে আমরা ক্ষমতা দিতে মনে পারবো কি পারবো না? রক্ত আপনাদের ভাইরা, আপনাদের রাজনীতির সাথে রক্ত দিয়ে আপনাদের জন্য অনেকে দিতে পারছি, অনেকে সবাই আচরণ আপনাদের তাদেরকে।